মা বাবার সাথে নীলু শহরে থাকে। নীলুর মা বাবা শহরে চাকরি করে। নীলু গরমের ছুটিতে মামার বাড়িতে যাবে, তাই নীলুর মা ব্যাগ গোছাচ্ছেন আর নীলুকে কিছু কথা বলছে। শোনো নীলু, আমরা তো থাকতে পারবো না কাজের জন্য, মামা মামিকে জ্বালাতে যেও না কিন্তু।
ভালো মেয়ে হয়ে থেকো, বেশি দুষ্টামি করো না কিন্তু।
হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, আমি ভালোভাবে থাকবো। আর সেখানে তো সবাই আছে, সবাই আমাকে কত ভালোবাসে।
এরপর দেখা যায় গ্রামের রাস্তা, নীলু মামা বাড়ি যাচ্ছে। বাড়ির সামনে দাদু আর দিদা বসে আছে আর মামি সবজি কাটছেন। তখনই নীলু আসলো। আরে আমার নাতনি এসে গেছে, আয় আয় দেখি তোকে, কত বড় হয়ে গেছিস।
দিদা, আমি তোমার জন্য মিষ্টি এনেছি।
আহা, মিষ্টি তো তুই নীলু। এরই মধ্যে নীলুর মামা মামিও আসলো। চল মা, ঘরের ভেতরে চল এখন। এরপর নীলুর মা বাবা খাওয়া দাওয়া করে চলে যায়। এরপর দেখা যায় মামা মামি আর তাদের দুই সন্তান সবাই মিলে নীলুর সাথে কথা বলছে। তুই কত শুকিয়ে গেছিস রে নীলু মা, এই বাড়িতে এসেছিস, তোকে একদম গোলগাল করে দেব। এরপর মামা মজা করে বলে,
হ্যাঁ, এই বাড়িতে কেউ শুকিয়ে থাকে নাকি?
<laughs> তাহলে আমি বেশি বেশি খেয়ে মোটা হয়ে যাব।
আরে না, বেশি খেলে খেলাধুলা কেমনে করবি? চল এখন খেলতে যাই, পরে কথা বলবি। এরপর তিনজনে মিলে খেলা করছে। নীলু, অনেক খেলা করেছি, এখন পুকুর পাড়ে যাব চল। হ্যাঁ নীলু চল, আমরা স্নান করব, তুই বসে থাকবি।
ঠিক আছে হবে, আমি তো সাঁতার কাটতে জানি না, তবে আমি বসে বসে দেখব।
এরই মধ্যে দিদা আসলো। পুকুর পাড়ে যাবে, তবে সাবধানে, নীলু যাতে পুকুরে না নামে।
আচ্ছা দিদা, আমি পুকুরে নামবো না।
না হলে চল, আমিও যাব তোদের সাথে।
ঠিক আছে ঠাম্মা, চলো তাহলে।
এরপর দেখা যায় দিদা আর নীলু বসে আছে, মণি আর রাজু পুকুরে স্নান করছে। এই নীলু, তোকে অল্প ভাত দিই?
না মামি, এই তো ঠিক আছে।
ঠিক আছে মানে, মামার বাড়িতে কেউ কম করে খায় নাকি? আর অল্প ভাত নে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে কেউ কম খেলে মামি রাগ করে।
শুধু ভাত দিলে হবে নাকি? মাছের ঝোলটা দে নাতনিটাকে। এই নে নদীর টাটকা মাছ, আজ সকালে মামা নিজে ধরেছে।
ও মা, মামা নিজে ধরেছে?
হ্যাঁ রে, তুই আসছিস জেনে আজ ভোরে গিয়েছিলাম মাছ ধরতে।
সন্ধ্যার পর দাদু উঠোনে বসে গল্প বলছে আর সবাই চারপাশে বসে শুনছে।
এই গ্রামে আগে বাঘ আসতো, আমরা মশাল জ্বালিয়ে পাহারা দিতাম।
সত্যি দাদু?
তখনই মামি আসলো।
এই দাদুর গল্পে অর্ধেক সত্যি, অর্ধেক মিষ্টি মিষ্টি মিথ্যা আছে। মামির কথা শুনে সবাই হেসে ওঠে।
হা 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 হা।
এরপর দেখা যায় মামি আর দিদা মিলে রাতের খাবার রান্না করছে। এরপর তিনজনে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এইভাবে কিছুদিন পার হয়ে যায়। নীলুর বাড়ি যাওয়ার সময় হয়ে আসে।
নীলু, তুই তো কাল চলে যাবি, তুই এখানে থেকে গেলে কেমন হয়? আমরা রোজ নদীতে স্নান করব, গাছে উঠবো আর মেলায় যাব। আমার তো খুব ভালো লাগে এখানে থাকতে, কিন্তু স্কুল আছে যে।
ঠিক আছে, তাহলে আবার স্কুল বন্ধ দিলে তুই চলে আসবি। আয় মা, চল, তোকে নিতে এসেছি।
মা, আরেকদিন থাকি না।
না রে মা, স্কুল আছে, পরে আবার আসবি।
আমি তোকে খুব মিস করব নীলু। আমিও।
পরের বার এলে মাছ ধরতে যাব, কথা দিলাম।
ঠিক আছে, কিন্তু এবার আমি জাল ছুঁড়ে মারবো।
নীলুমা, শহরে গিয়ে খাওয়া দাওয়া ঠিক মতো করবি, রোদে খেলবি না বেশি।
আর পড়াশোনা করে বড় হয়ে গ্রামে আসবি, তখন আমরা অনেক কিছু করব।
নীলু, আবার আসবি।
ভালো থাকিস নীলু।
আমি আবার আসবো খুব তাড়াতাড়ি।